ভাগ্যস্থানে মার্গী শনির অবস্থান, লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ। কেমন যাবে কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের আগামী ডিসেম্বর মাসটি, সেই সম্পর্কেই আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা যথেষ্ট চাপা স্বভাবের হয়ে থাকেন। পুরনো রীতিনীতির প্রতি আপনাদের আকর্ষণ সর্বদা থাকে। আপনারা যথেষ্ট কল্পনাপ্রবণ ও কর্মঠ। আপনারা সব ব্যাপারেই বুঝে শুনে সিদ্ধান্ত নিতে পছন্দ করেন। সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনের কাজে লেগে থাকার অসাধারণ গুণ আপনাদের মধ্যে রয়েছে। আপনারা এখন যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী ডিসেম্বর মাসের গ্রহের অবস্থান। পুরো ডিসেম্বর মাস জুড়েই রাহু আপনাদের অষ্টম ভাব কুম্ভ রাশিতে তার নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে অবস্থান করবেন। কেতু আপনাদের দ্বিতীয় ভাব সিংহ রাশিতে অবস্থান করবেন। শনি মার্গী অবস্থায় আপনাদের নবম ভাব দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন। 4 ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় আপনাদের রাশিতেই অবস্থান করবেন এক্সল্টেডভাবে। এরপর 5ই ডিসেম্বর থেকে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় আপনাদের দ্বাদশ ভাব মিথুন রাশিতে আবার গোচর করতে শুরু করবেন। 6ই ডিসেম্বর পর্যন্ত বুধ আপনাদের চতুর্থ ভাব তুলা রাশিতে গোচর করবেন। 7ই ডিসেম্বর থেকে বুধ আপনাদের পঞ্চম ভাব বৃশ্চিক রাশিতে গোচর করতে শুরু করবেন এবং 28শে ডিসেম্বর পর্যন্ত বুধ আপনাদের পঞ্চম ভাব বৃশ্চিক রাশিতেই অবস্থান করবেন। এরপর 29শে ডিসেম্বর থেকে বুধ আপনাদের ষষ্ঠ ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন। আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি শুক্র 19শে ডিসেম্বর পর্যন্ত আপনাদের পঞ্চম ভাব বৃশ্চিক রাশিতে রবি, মঙ্গল ও বুধ যুক্ত অবস্থায় গোচর করবেন। 20 ডিসেম্বর থেকে শুক্র আপনাদের ষষ্ঠ ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন। 16ই ডিসেম্বর পর্যন্ত রবি আপনাদের পঞ্চম ভাব বৃশ্চিক রাশিতে অবস্থান করবেন। 17ই ডিসেম্বর থেকে রবি আপনাদের ষষ্ঠ ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন। 6ই ডিসেম্বর পর্যন্ত আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম এবং দশম ভাবের অধিপতি মঙ্গল স্বক্ষেত্রস্থ অবস্থায় আপনাদের বৃশ্চিক রাশিতে গোচর করবেন। 7ই ডিসেম্বর থেকে মঙ্গল আপনাদের ষষ্ঠ ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন।
এবার আমরা দেখে নিই আগামী ডিসেম্বর মাসটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কর্মজীবনের দিক থেকে আগামী ডিসেম্বর মাসটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ডিসেম্বর মাসের শুরুতেই আপনাদের দশম ভাবের অধিপতি মঙ্গল স্বক্ষেত্রস্থ অবস্থায় রবি ও শুক্র যুক্ত হয়ে একটি সুন্দর পজিশনে অবস্থান করবেন। এর ফলে কর্মক্ষেত্রে আপনারা যথেষ্ট সাফল্য অবশ্যই পাবেন। আপনাদের রাশির সাপেক্ষে ষষ্ঠ ভাবের অধিপতি বৃহস্পতি ডিসেম্বর মাসের একদম প্রথম দিকে আপনাদের রাশিতেই বক্রী অবস্থায় গোচর করবেন। এই সময় আপনারা যদি নিজেদের চাকরি পরিবর্তন করতে চান করতে পারেন, সময়টি খুবই অনুকূল। ডিসেম্বর মাসের দ্বিতীয়ার্ধে যখন মঙ্গল, রবি ও শুক্র একত্রে আপনাদের ষষ্ঠভাবে গোচর করতে শুরু করবেন, তখন আপনারা কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো প্রশংসা পাবেন এবং আপনাদের বেতন বৃদ্ধিরও একটা যোগ এই সময় পরিলক্ষিত হচ্ছে। যে সমস্ত কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা ব্যবসা বা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, আপনাদেরও কিন্তু আগামী ডিসেম্বর মাসটি যথেষ্ট ভালো কাটবে। 5ই ডিসেম্বর যখন দেবগুরু বৃহস্পতি বক্রগতি ধারণ করা অবস্থায় আপনাদের দ্বাদশভাবে গোচর করবেন এবং শনি অলরেডি আপনাদের নবমভাবে দেবগুরু বৃহস্পতিরই নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। এই সময় ব্যবসায়িক কাজে আপনাদের ভ্রমণে যেতে হবে, যেখান থেকে আপনারা যথেষ্ট সাফল্য অর্জন করতে পারবেন। আগামী ডিসেম্বর মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের ব্যবসায় অগ্রগতি আরও বিশেষভাবে পরিলক্ষিত আপনারা করবেন। এই সময় বড় ধরনের কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত বা ব্যবসাকে এক্সপান্ড করার সিদ্ধান্ত আপনারা নিতে পারেন, যা ভবিষ্যতে আপনাদের জন্য খুবই ভালো ফল নিয়ে আসবে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে আগামী ডিসেম্বর মাসটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট শুভ হতে চলেছে। বিশেষ করে ডিসেম্বর মাসের শুরুটা কিন্তু অর্থনৈতিক বিষয়ের দিক থেকে আপনাদের খুবই ভালো হবে। আপনাদের পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করছেন, তার সাথে শুক্র ও রবিও তার সাথে যুক্ত অবস্থায় বৃশ্চিক রাশিতেই অবস্থান করছেন। এই তিনটি গ্রহের সপ্তম দৃষ্টি আপনাদের একাদশ ভাবকে প্রভাবিত করবে। তার জন্য আপনারা কিন্তু যথেষ্ট অর্থনৈতিক উন্নতি আগামী ডিসেম্বর মাসে পরিলক্ষিত করবেন। এই সময় যে সমস্ত কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা শেয়ার ট্রেডিং বা শেয়ার মার্কেটের কিছু ট্রেডিং ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু সময়টা খুবই অনুকূল এবং এখান থেকে আপনাদের ভালো রকমের অর্থ উপার্জন করারও একটি প্রবল যোগ পরিলক্ষিত হচ্ছে। ডিসেম্বর মাসের প্রথম 4 দিন দেবগুরু বৃহস্পতি যখন বক্রী অবস্থায় আপনাদের রাশিতে গোচর করবেন এবং তার পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি আপনাদের পঞ্চম ঘর, সপ্তম ঘর এবং নবম ঘরকে প্রভাবিত করবে। এর ফলে জীবনের কোনো গুরুত্বপূর্ণ বড় অর্থনৈতিক সিদ্ধান্ত আপনারা নিতে পারেন, যার ফল আপনারা ভবিষ্যতে খুবই ভালো পেতে পারেন। নবমভাবে শনির অবস্থান এবং শনির তৃতীয় দৃষ্টি একাদশভাবে থাকার জন্য আপনাদের কিন্তু আয় বজায় থাকবে এবং ব্যয়কে শনি মহারাজ এই সময় হ্রাস করবেন। তবে 20 ডিসেম্বরের পর যখন রবি, মঙ্গল ও শুক্র একত্রে আপনাদের ষষ্ঠভাবে গোচর করে যাবে, তখন কিন্তু আপনাদের ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। এই ব্যয় বাড়ির কোনো লোকের শরীর স্বাস্থ্যের অবনতি হওয়ার জন্যও হতে পারে, বা আপনারা কোনো বিদেশ ভ্রমণ বা দেশের কোনো ভালো জায়গায় ভ্রমণ করার জন্যেও সেই ব্যয় করতে পারেন। দেবগুরু বৃহস্পতি 5ই ডিসেম্বর থেকে যখন বক্রী অবস্থায় আপনাদের দ্বাদশ ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন, তখন বাড়ির কোনো শুভ অনুষ্ঠান বা পুজো অর্চনার ক্ষেত্রে আপনাদের অর্থ ব্যয় হতে পারে। তাই ডিসেম্বর মাসটি শেষের দিকটা আপনাদের অর্থনৈতিক দিকটা একটু নজরে রাখতে হবে। আদারওয়াইজ আপনাদের কিন্তু অর্থনৈতিক বিষয়টি দিক থেকে আগামী ডিসেম্বর মাসটি যথেষ্ট ভালো হতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের ডিসেম্বর মাসটি একটু সাবধানে থাকতে হবে। ডিসেম্বর মাসের শুরুতেই শুক্র, মঙ্গল ও রবি একত্রে আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন। তার উপর দ্বিতীয়ভাবে কেতু ও অষ্টমভাবে রাহু তার নিজস্ব নক্ষত্র শতভিষা নক্ষত্রেই গোচর করবেন। তাই স্বাস্থ্যের ওঠানামা কিন্তু পুরো ডিসেম্বর মাস জুড়েই আপনাদের হতে যাচ্ছে। তাই স্বাস্থ্যের প্রতি আপনাদের বিশেষ মনোযোগ দিতে হবে আগামী ডিসেম্বর মাসটিতে। পেটের কোনো সমস্যা, পেটের কোনো ইনফেকশান, লুজ মোশন, হঠাৎ কোনো শারীরিক সমস্যা, এগুলি কিন্তু আপনাদের জীবনে আগামী ডিসেম্বর মাসে আসার একটি প্রবল যোগ দেখা যাচ্ছে। খাদ্যে কোনো বিষক্রিয়া, খাদ্য সম্পর্কিত কোনো সমস্যার কারণে এইগুলি হতে পারে, তাই সচেতনতা অবলম্বন অবশ্যই করতে হবে। দীর্ঘ কোনো ভ্রমণের কারণেও আপনাদের ক্লান্তি বাড়তে পারে। এছাড়া দেবগুরু বৃহস্পতি যখন দ্বাদশভাবে গোচর করে যাবেন এবং তার পঞ্চম দৃষ্টি যখন আপনাদের চতুর্থ ভাবকে প্রভাবিত করবে, তখন শ্বাসকষ্ট বা হৃদরোগ সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের জীবনে হুট করেই চলে আসতে পারে। সেদিকেও আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে ডিসেম্বর মাসের সেকেন্ড হাফে যখন রবি, শুক্র ও মঙ্গল একত্রে আপনাদের ষষ্ঠভাবে গোচর করবেন, তখন কিন্তু আপনাদের বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে শরীরের দিক থেকে। যে সমস্ত কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে রয়েছেন, আগামী ডিসেম্বর মাসের শুরুটা কিন্তু উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। পঞ্চম ঘরে একত্রে মঙ্গল, রবি ও শুক্র গোচর করছেন, তার ফলে আপনাদের সম্পর্কের মধ্যে উষ্ণতা বৃদ্ধি পাবে, যার ফলে তর্ক ও মতবিরোধের মতো সম্ভাবনা তৈরি হবে। তবে শুক্রের অবস্থানের জন্যেও আপনাদের সম্পর্কের কিছুটা উন্নতিও আপনারা পরিলক্ষিত করবেন, কিন্তু দুইটি ক্রূর গ্রহ মঙ্গল ও রবি থাকার জন্য মতবিরোধ, জেদ, মাথা গরম ইত্যাদির মতো সমস্যা কিন্তু আপনাদের প্রেমজ জীবনে আগামী ডিসেম্বর মাসে কিন্তু আসতে চলেছে। এই সময় আপনারা প্রিয়জনকে কাছে পাওয়ার জন্য বা প্রিয়জনের মনকে জয় করার জন্য অনেক কিছু করার চেষ্টা করবেন, এমনকি নতুন কোনো দামি উপহারও এই সময় আপনারা তাদেরকে দিতে পারেন। 6ই ডিসেম্বরের পর 7ই ডিসেম্বর থেকে যখন মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে গোচর করে যাবেন এবং বুধ আপনাদের পঞ্চমভাবে গোচর করতে শুরু করবেন, তখন থেকে প্রেম জীবনে চলে আসা সমস্যাগুলি থেকে আপনারা ধীরে ধীরে মুক্তি লাভ করবেন। ডিসেম্বর মাসের মাঝামাঝি অবস্থায় যখন রবিও ষষ্ঠভাবে গোচর করে যাবেন এবং বুধ ও শুক্র এই দুইটি শুভ গ্রহ আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করতে শুরু করবে, তখন থেকে আপনারা আপনাদের প্রেম জীবনে আবার নতুন করে প্রাণ ফিরে পাবেন। 20 ডিসেম্বরের পর শুক্রও আপনাদের ষষ্ঠভাবে গোচর করে যাবেন এবং বুধ একাকীভাবে আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন। এর ফলে আপনারা আপনাদের বাকশক্তিকে অনেকটা বৃদ্ধি পেতে দেখবেন এবং বুদ্ধির দ্বারা ও বাকশক্তির দ্বারা আপনারা প্রিয়জনকে মোহিত করে তুলবেন এবং আপনাদের মধ্যে সম্পর্ক আরও দৃঢ়তা পাবে। যে সমস্ত কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের জন্য কিন্তু আগামী ডিসেম্বর মাসটি দারুণ হতে চলেছে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি হলেন শনিদেব। 28শে নভেম্বর থেকে শনিদেব মার্গী অবস্থায় আপনাদের নবম ভাব মীন রাশিতে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে গোচর করতে শুরু করেছেন। অর্থাৎ পুরো ডিসেম্বর মাস জুড়েই শনিদেব আপনাদের নবম ভাব অর্থাৎ ভাগ্যভাবে অবস্থান করবেন। অর্থাৎ যে সমস্ত কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের জন্য কিন্তু দাম্পত্য সুখ আগামী ডিসেম্বর মাসে অপেক্ষা করে রয়েছে। আপনাদের সম্পর্কের মধ্যে গুরুত্ব বৃদ্ধি পাবে এবং সমস্ত দায় দায়িত্ব একে অপরের সাথে আপনারা ভাগ করে সুন্দরভাবে পালন করতে সক্ষম হবেন। এই সময়কালে আপনারা আপনাদের স্বামী বা স্ত্রীর সাথে প্রচুর ভ্রমণের সুযোগ পাবেন এবং সুখে একটি সুন্দরভাবে আগামী ডিসেম্বর মাসটি আপনারা অতিবাহিত করতে চলেছেন। পারিবারিক জীবনের দিক থেকে আগামী ডিসেম্বর মাসটি একটু সতর্ক আপনাদের থাকতে হবে। মাসের শুরুতেই দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় আপনাদের রাশিতে অবস্থান করবেন। তার ফলে আপনাদের পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে এবং আপনারা সুচিন্তিত সিদ্ধান্ত গ্রহণ করতেও পারবেন। এরপর দেবগুরু বৃহস্পতি যখন দ্বাদশভাবে গোচর করে যাবেন, তার সাথে পুরো ডিসেম্বর মাস জুড়েই দ্বিতীয় ভাব সিংহ রাশিতে কেতু অবস্থান করবেন এবং অষ্টমভাবে রাহু অবস্থান করবেন। অন্যদিকে ডিসেম্বর মাসের প্রথমার্ধে বুধ আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন এবং চতুর্থভাবের অধিপতি শুক্র পঞ্চম ঘরে অবস্থান করবেন। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক এবং প্রেম বৃদ্ধি পাবে। তবে কিছু বিষয় আপনাদের পারিবারিক গুরুজনদের সাথে মতপার্থক্য হতে পারে। আদর্শগত পার্থক্যের জন্য মাঝে মাঝে পারিবারিক অ্যাটমসফিয়ারটা একটু বিরক্তির হয়ে উঠতে পারে আপনাদের জন্য। যেহেতু দ্বিতীয়ভাবে কেতু অবস্থান করছে, তাই অভদ্রতার সাথে কারুর সাথে ব্যবহার করবেন না। সর্বাত্মকভাবে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। আপনাদের সাথে আপনাদের পিতামাতার আশীর্বাদ সবসময় থাকবে এবং তাদের আশীর্বাদে আপনারা সমস্ত কাজকে সম্পন্ন করতে পারবেন। আপনাদের ভাই বোনেরাও আপনাদের সুখকে ভাগ করে নেবে এবং আপনাদের আনন্দে তারা তৃপ্তি পাবেন। ডিসেম্বর মাসের শেষার্ধে আপনাদের ভাই বোনের দ্বারা আপনারা অনেক সাহায্য পাবেন এবং তাদের সাহায্যের কারণেই আপনাদের অনেক না হওয়া কাজও সম্পন্ন হবে। ডিসেম্বর মাসের শেষার্ধে পারিবারিক এবং ভাই বোনেদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, যার ফলে পারিবারিক অ্যাটমসফিয়ার আবার সুন্দর জায়গায় ফিরে আসবে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি চন্দ্রদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। প্রত্যেক মঙ্গলবার সুন্দরকাণ্ড অবশ্যই পাঠ করবেন। প্রত্যেক বৃহস্পতিবার অশ্বত্থ গাছকে না ছুঁয়ে তাতে জল অর্পণ করবেন, বা আপনাদের বাড়ির সামনে যদি অশ্বত্থ গাছ না থাকে তাহলে কলা গাছেও আপনারা জল অর্পণ করতে পারেন। প্রত্যেক সোমবার দুধ ও গঙ্গাজল মিশ্রিত করে শিবকে অভিষেক করবেন এবং শিবের কাছে প্রার্থনা জানাবেন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। আশা করছি আগামী ডিসেম্বর মাসটি প্রত্যেক কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন। আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।